আসসালামু আলাইকুম, আমি Alamin Al Mahid, Al-ModiNaAluminium furniture. তো আমরা নতুন একটা কিচেন ক্যাবিনেটের কাজ করলাম, সেটা হলো aluminium plus HDF fibre board দিয়ে। তো এই কিচেনটার আসলে ম্যাক্সিমাম হলো এখানে তাক করা আর কি। তো তাকগুলাকে আমরা ঢেকে দেওয়ার পরে এটার আউটলুকিংটা খুবই সুন্দর আসছে। আমরা যে কাজটা করছি অ্যালুমিনিয়াম দিয়ে, তো এটা আসলে কাজটা করা হলো আজ থেকে 3 বছর আগে আমার এক ক্লায়েন্টের কাজ করছি, সেটা দেখার পর পছন্দ হয়েছে, সেম ডিজাইনটা উনি এখানেও করছে আর কি। তো আসলে ওই কিচেনটা হলো অনেক বেশি স্ল্যাব দেওয়া, যেভাবে আছে তার উপরেই আমরা ওই কাজটা করছি আর কি। কাজটা করছি এখানে উপরে স্ল্যাবগুলোকে আমরা সুন্দর মতন ঢেকে দিছি, মনে হচ্ছে যে না আমরা ক্যাবিনেট করে দিছি, তো আমরা যে অ্যালুমিনিয়ামটা ইউজ করছি এখানে খুবই স্ট্রং এবং এটা টিকসই, এটা আসলে সহজে নষ্ট হবে না। কিচেনের জন্য সবচেয়ে বেটার হলো অ্যালুমিনিয়াম, তার উপরে কিছু হয় না আর কি। আমরা একবারে ওভার হেড যে সেলফগুলো দিছি, সেলফগুলো তো আমরা পাল্লা করে দিছি। এখানে আমরা ওভেন রাখার জন্য প্লাস রাইস কুকার রাখার জন্য একটা এখানে রাইস কুকার রাখতে পারবে, সে এখানে ওভেন রাখতে পারবে। আবার এখানে আমরা গ্লাস দিয়ে একটা ডিজাইন করে দিছি যাতে মশলা ডিব্বা ডাব্বি এখানে রাখতে পারে। আর এখানে যেহেতু ওনার কিচেনটা অনেক ছোট, মিক্স সেলফ রাখতে পারবে না, তো মিক্স সেলফ রাখার বা গরম খাবার রাখার জন্য আমরা এখানে তাক করে দিছি, সুন্দরভাবে সামনে লোবার সিস্টেম করে দিছি, গরম বাতাসগুলো বের হয়ে যাবে। তো এখানে আমরা চুলার নিচে যেটা করছি সেটা হলো একটা ডয়ার করে দিছি কিচেনের চুলার নিচে। তো আমরা এখানে ওনার বাসাতে আরও দুইটা কাজ করছি আর কি, দুইটা কাজ করছি। একটা হলো এখানে বেডরুমের ভিতরে একটা স্ল্যাব আছে, স্ল্যাবটাকে আমরা সুন্দর মতন ডেকে ক্যাবিনেট করে দিছি আর কি। তো আমরা যে কাজগুলো করছি যে স্যারের বাসায়, ওনার কাছে শুনবো আর কি আমরা আসলে কাজটা কেমন করছি, কাজটা কেমন করছি শুনি। স্যার, স্যার আপনার
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি যে আপনারা এই নতুনত্ব দিয়েছেন বাসায়, এবং আমি যা ধারণা করেছি তার চেয়ে অনেক ভালো, অনেক মানসম্মত, এবং এটাকে বোঝাই যায় না যে এরকম একটা শেলফ ছিল, এটা একটা ক্যাবিনেট এখন, যেটা আপনি আমাকে কিচেনটা খুবই আকর্ষণীয় এবং আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি, ইমপ্রেস যে আপনার
আলহামদুলিল্লাহ, আপনার স্যার কিচেনটা কেমন হয়েছে? যে আমাদের অ্যাড্রেসটা কোন জায়গা থেকে পাইলেন আর কি?
না অ্যাড্রেসটা আমি পেয়েছি আমাদেরই একজন ordnance officer civilian Nazmul Hossain আছেন, ওনার কাছ থেকে পেয়েছি। এবং নাজমুল সাহেবের বাসাতে ঠিক এই ডিজাইনেই উনি এর আগে করেছেন এবং সেটাকে আমি খুব ভালো লাগার কারণে আমি বলেছিলাম যে এটা একটা আমার করে দেন, এবং সত্যি কথা আপনিও আমাকে সেটা অ্যাপ্রাইজ করেছেন। করার পরে আমি দেখলাম যে না, সত্যি এটা সুন্দর সুন্দর। এবং আমি আরও বলছি যে আমার আরও কিছু কাজ সামনে আল্লাহ চায় তো করাবো আপনাদের দিয়ে।
এখন স্যার আপনি যেভাবে বলছেন আপনার আমাদের কথা আর কাজে ঠিক আছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, কথার কাজের সাথে একেবারেই বাস্তব, কোনো অমিল নেই এবং এটাই হওয়া উচিত এক মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে। আমি খুব খুশি, আপনাদের উত্তরোত্তর উন্নতি এবং সমৃদ্ধি কামনা করছি।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন আমরা যেন সবসময় এরকম সার্ভিসটা দিতে পারি। তো আমরা কাজটা করছি, ম্যাডাম তো আছে কিনা কে জানে, ম্যাডামের থেকে একটু শুনতাম।
রিফা।
যে ম্যাডাম আপনার তো কিচেনটা আমরা করে দিছি, তো আপনার স্ল্যাব ট্যালাব করা আসলো, যেভাবে চাচ্ছেন সেভাবে আমরা করে দিছি, তো কেমন?
হুম হুম একদম আমার মনের মতো করে করে দিয়েছেন। আসলে আমি আমার রান্নাঘরটা ইনকমপ্লিট ছিল, আপনারা একদম কমপ্লিট করে দিয়েছেন। আমার মোটেও পছন্দ ছিল না, রান্নাঘরে ঢুকতেই আমার ভালো লাগতো না, কিন্তু এখন আমার দেখার পর সব নতুন নতুন মানে অনেক ভালো লাগছে। আমি ভাবিও নি যে আপনারা এত অল্প সময়ে বা আমার মনের কথাগুলো মানে আপনারা এমন ভাবে বুঝে এটা তৈরি করে দিবেন। আমি আসলে অনেক খুশি আপনাদের উপর, ভীষণ খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আশা করি ভবিষ্যতে যাতে
হ্যাঁ, নেক্সট আমি একটা বাড়ি করার প্ল্যান করছি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় ইনশাল্লাহ আমি আমার পুরো বাড়ির কাজ আপনাদের দিয়ে করাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ওকে, ওকে।
ধন্যবাদ।